আমরা স্টুডেন্টরা যেহেতু এরকম কষ্ট করে আমরা কোনো সরকারি চাকরিতে না থেকেও এরকম আমরা দেশকে সংস্কার করার জন্য আমরা এরকম একটা তালিকা প্রকাশ করতে পারি, তাহলে আপনারা সরকারের উপদেষ্টা থাকা অবস্থায় আপনাদের কাছে এটা কোনো ব্যাপারই না। তো আমরা চাই যে আমাদের মতো এগুলো এই আর 9টি দপ্তর ছাড়াও যতগুলো সেক্টর রয়েছে, যতগুলো সেক্টরে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ফেসিজম রয়েছে, তাদের তালিকা প্রকাশ করতে হবে। দ্বিতীয় নম্বর দাবি, তাদের অবিলম্বে চাকরিচ্যুত করতে হবে এবং গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তৃতীয় নম্বরের দাবি, প্রশাসনে ফেসিবাদী আদর্শ প্রচারের সব পথ বন্ধ করতে হবে। চতুর্থ নম্বর দাবি হচ্ছে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে তাদের পৃষ্ঠপোষক রাজনৈতিক শক্তিকে চিহ্নিত ও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই চারটা দাবি আমাদের কাছে, আমরা আপনাদের কাছে পৌঁছালাম। আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে এটা পৌঁছান যে চারটা দাবি যতক্ষণ না পর্যন্ত ফুলফিল হবে ততক্ষণ না পর্যন্ত ফেসিবাদ বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা রাজপথ থেকে উঠে দাঁড়াবে না। আমরা আজকে রাজপথে নেমেছি, এটা কেবল শুরু মাত্র, এটা আমাদের আপনাদেরকে দিয়ে শুরু। ফেসিবাদের ঠিকানা এই বাংলায় যে হবে না, আমরা যে রক্ত দিয়েছি, আমাদের 30,000 আহত ভাই এবং 2000 শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই নতুন একটা রাষ্ট্র, এই রাষ্ট্রকে যদি কেউ এরকম ফেসিস্ট ক্রাইম করতে চায় তাদের বিপক্ষে আমরা সবসময় সোচ্চার থাকবো। সেক্ষেত্রে এনসিপি হতে পারে, সেক্ষেত্রে বিএনপি হতে পারে, অথবা জামায়াত হতে পারে, যে কোনো দল, যে কোনো গোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলবো। যারাই ফেসিবাদী ভূমিকা পালন করবে তাদের বিপক্ষে আমরা কথা বলবো। এটাই হচ্ছে আমাদের মূল কথা।
রাষ্ট্রকে এখনো বিশৃঙ্খল করা এবং ষড়যন্ত্র করছে। এবং আপনি দেখেন, মুজিব শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সচিব, দেখেন প্রধান সমন্বয়ক কারাগারে, সহকারী কর্মকর্তা এখন সচিব। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, আপনাদেরকে আরেকটা ছবি দেখাই। এই ছবিতে যিনি আছেন উনি ব্যতীত বাকি সবাই হয়তোবা জেলে, নয়তোবা হচ্ছে দেশ থেকে পালিয়ে গিয়েছেন। কিন্তু বর্তমান সরকার তাকে 5ই আগস্টের পরবর্তী সময় নিয়ে এসে কৃষি মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তরের সচিব হিসাবে পদায়ন করেছেন। আমরা জানতে চাই এটা কেন? বাংলাদেশে কি বিগত 16 বছর আমরা দেখেছি অসংখ্য কর্মকর্তা যারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে, আপনারা কি তাদেরকে সুযোগ দিতে পারতেন না? কেন এইসব আওয়ামীপন্থী লোকদেরকে আপনারা বসিয়ে রেখেছেন? আপনারা দেখেন, এই ব্যক্তি ধানমন্ডি 32 নম্বরে ফুল দিতে যাচ্ছে। এতগুলো প্রমাণ আমরা সকল দপ্তরে গিয়ে দিয়ে এসেছি, আমরা উপদেষ্টাদেরকে দিয়েছি, কিন্তু আমরা দেখেছি সবচেয়ে দুঃখজনক একটা বিষয় হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় শুনেছি এদের ফাইল নাকি উপদেষ্টার দপ্তরে উঠার পরে কোনো একটা অদৃশ্য শক্তির কারণে এটা নেমে যায়। আমরা জানতে চাই, আমরা এর আগেও বলেছি, প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন যে কোন দল কোন সংস্কার চায় এটা আমরা ওয়েবসাইটে প্রকাশ করব। আমরা এর আগে প্রধান উপদেষ্টা বরাবর একটা রিকোয়েস্ট করেছি, আপনারা এটাও প্রকাশ করেন আওয়ামীপন্থী এইসব দোসরদেরকে অপসারণে কারা বাধা দিচ্ছে, বাংলাদেশের জনগণ সেটা জানতে চায়। আপনারা কৃষি মন্ত্রণালয়ের এই সচিব আসার পরবর্তী সময় আওয়ামী পুনর্বাসনের এক বিশাল দায়িত্ব মনে হচ্ছে যে হাতে নিয়েছে। আপনারা জানেন কৃষি মন্ত্রণালয়ের 17টা সেক্টর আছে, সেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একটা গুরুত্বপূর্ণ সেক্টর। কিন্তু আমরা দেখেছি 4 তারিখে ছাত্র আন্দোলনের বিপক্ষে যারা শেখ হাসিনাতে আস্থা এই কথা বলে ফার্মগেট খামার বাড়িতে যারা রাজপথে সক্রিয় ছিল, বর্তমানে এই সচিব 5 তারিখের পরে এসে তাদেরকে গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে। বর্তমান যিনি মহাপরিচালক সাইফুল ইসলাম, যিনি 4 তারিখে ছাত্র আন্দোলনের বিপক্ষে রাজপথে ছিলেন, তাকে তিনি পদায়ন করেছেন। আপনারা দেখেন, তিনি 4 তারিখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথে সক্রিয় ছিল, কিন্তু দুঃখজনকভাবে তাকে মহাপরিচালক করা হয়েছে। এবং সব আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আরেকটা পোস্ট পরিচালক প্রশাসন, যেটার উপর নির্ভর করে সারা বাংলাদেশে পদায়ন হয়, সেই গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে যিনি 4 তারিখে ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলেন। আমরা তো এখানে মাত্র দুটোর কথা বললাম, এভাবে পুরো দপ্তরে একটা অস্থিরতা করে রেখেছে এই আমলারা। আমরা উপদেষ্টা বরাবর জানতে চাই, আপনারা কেন এখন পর্যন্ত এইসব সচিবদের আমলাদেরকে কেন অপসারণ করেন না? আজকে আপনারা সংস্কার চাচ্ছেন, সংস্কারগুলো হচ্ছে না মূলত এই জন্যই। আমি আরো কয়েকটা নাম বলবো।